হাসিনার তালাক হইল হ্যাঁ কিন্তু ইদ্যত কাল শেষ হওয়ার আগেই মোদীর লগে নিকা বসল এটা দেশের মানুষ ঠিকই বুঝিচ্ছিল যে হাসিনার ঠিকানা হইতেছে মোদীর বিছানা ভারতের জন্য বাংলাদেশ ছিল একটা দুধেল গাই খালি দুহাইতো দুধ দুহাইতো আর খাইতো ভারতের পত্রিকাতে আসিছিল যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যে রেমিটেন্স পায় সেটা চতুর্থ হয় যে দেখেন ইএই মানে ইউনাইটেড আরব আমিরাত সেটা এক নাম্বার আমেরিকা দুই নাম্বার সৌদি আরব তিন নাম্বার আর বাংলাদেশ চার নাম্বার আপনি চিন্তা করতে পারেন একটা দরিদ্র ক্ষুদ্র প্রতিবেশীতে কি মজা এটা তো শুধু চাকরি না বাংলাদেশের সমস্ত ব্যবসা আলু পেঁয়াজ বিদ্যুৎ আইটি সব জায়গায় আমরা খুঁজতে খুঁজতে দেখি কি যে নামে ফরাসি কোম্পানি কাজ করতেছে ইন্ডিয়ান কোম্পানি যে আমাদের ন্যাশনাল আইডি আছে না এটা প্রিন্টিং এটা আবার তিন কোটি আইডির কার্ডের প্রিন্টিং এর কাজ হবে এটা খুঁজে খুঁজে দেখলাম এটা ফ্রান্সের সেলফ কোম্পানি এই কাজটা করে আর কি

জিনগা থেকে পেয়াজ জানার দরকারই নাই তাও এমন একটা ধারণা তৈরি করা হইছে যে ইন্ডিয়ান পেয়াজ ছাড়া আমাদের খাওয়া হয় না আদানিকে দাও হলো এমন বিদ্যুতের একতরফা কন্ট্রাক্ট যেটা অপর পায়রাকে দাও হয় না দেখেন কয়লার দাম বেশি তার সাথে 15% সুদ যেটা পায়রাতে নাই আর ইউনিট প্রতি কয়লার খরচও বেশি ইন্ডিয়ার ধারণা ওদের ছাড়া বাংলাদেশ টিকে থাকতে পারবে না উল্টা বাংলাদেশ ছাড়া ইন্ডিয়া টিকে থাকতে পারবে না না খেয়ে মরবে দেখেন না দেখছেন না কান্নাগাটি শুরু হয়ে গেছে এইটার জন্য কি করতে হবে এই যে মধু এই যে মধু তাই ছিল কি করতে হবে হাসিনা ক্ষমতায় রাখো কিছুই করতে হবে না হাসিনা মাইরা কেটে সাফা করে ফেলবে দেশের মানুষকে তার বিরুদ্ধে যত রাজনৈতিক লড়াই হবে সারা দুনিয়া এক বলবে এরা জঙ্গি এরা ইসলামী মৌলবাদী এই এটা কাজ করতেছিল কেন করতেছিল কয়াদি যদি ভুলে না যায় কারণ পরিবর্তিত পরিস্থিতিতে জালাই করে নেওয়া দরকার আমেরিকা বুশের আমলে মুসলমানদের বিরুদ্ধে নিছিল একটা পলিসি সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের পরিকল্পনা মানে সারা দুনিয়া মুসলমান পিটাবে

তারপর কংগ্রেস ক্ষমতা থেকে পাশে লাতি দিয়া মোদী হটাই দিল তালাক তালা হ্যাঁ কিন্তু কাল শেষ হওয়ার আগে মোদীর লগের নিকা এটা দেশের মানুষ ঠিকই বুঝেছিল যে হাসিনার ঠিকানা হইতেছে মোদীর বিছানা সাহেব করে দেখান না কি কি স্লোগান দিয়েছিল আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা বিপ্লবী ছাত্র জনতা শোনেন এই যে বাংলাদেশকে হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনায় তারা উন্মাদ হয়ে গেছে আমি কিন্তু কইতেছি সম্ভাবনা এখনো হাতছাড়া হয়নি তারা জানে হাসিনা বা হাসিনার দলকে ফিরাইতে পারবে না ক্ষমতায় তাইলে তারা কি চায় এটা বুঝলে আপনি ভারতের পুরো স্ট্র্যাটেজি বুঝবেন কি সেটা আসেন সেটা দেখি বাংলাদেশে ভারতের স্ট্র্যাটেজিক মানে যেগুলো দিয়ে ভারত খেলে আর কি বাংলাদেশ কি আমলিক তো বটেই শুধু কি আমলি আলোচনা দেখেন এমন কি বিএনপির বিএনপির মধ্যে ইন্ডিয়ান লোক আছে বিএনপি এগারো আগস্টে বলছে ক্ষমতায় গেলে ভারতের সাথে সম্পর্ক ভালো রাখবে দেখেছেন দুই ডিসেম্বর তারিখে বলছে মেজর হাফিজ কয়েকদিন আগে ভারতের সাথে বিএনপি সুসম্পর্ক চায় আবার দেখেন সাতাশে সেপ্টেম্বর বলছে বিএনপি ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করছে তো বরফ গলা শুরু করেছিল কখন এটা তেইশে সেপ্টেম্বর ভারতীয় হাই কমিশনের সাথে আলাপের পরে ওটি থেকে গরম আনিছে তারপরে বরফ গলিচ্ছে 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 চাও তো কি আলাপ হয়েছে কিছু বলছে আমাদের কয়েছে কয় নাই ক্যাঙ্ক করে বরফ গলিচ্ছে ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব মানে কি মানে তো ট্রানজিট দিতে হবে চাকরি দিতে হবে পণ্য কিনতে হবে সিমকে অ্যাক্সেস দেওয়া যাবে না তবে সিকেন্ড লেগকে সুরক্ষিত রাখতে হবে বিদ্যুৎ কিনতে হবে বেশি দামে রোগী পাঠাতে হবে দলে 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 আর বাংলাদেশকে স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে মাথা তুলতে দাঁড়াইতে দেওয়া যাবে না সীমান্তে একের পর এক বাংলাদেশিদের মেরে দেয়ার মেরে দেয় টাঙায় রাখবে কাটাতারে আর কি পানি বন্ধ করে দিবে সব নদী আর বন্যার সময় পানি ছেড়ে ডুবে দিবে এটার নামই ভারতের বন্ধুত্ব আবার ইন্ডিয়ান মিডিয়া বিএনপির মহাসচিব মির্জা ভাই আবার কি করেছে দেখেন আমি করে শোনাচ্ছি ওদের এদিকে ভারতের সঙ্গে শুধু বিএনপির নয় বাংলাদেশের সবারই একটা সম্পর্ক রাখা উচিত আপনি রাখবেন রাখেন অন্য সবাই দেখেন কেন কারণ আবার কইছে কারণ হচ্ছে তারা আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী তো কি হইছে আমাদের বহু ক্ষেত্রে ভারতের সঙ্গে বাণিজ্য আছে তাই নাকি কি কি আছে কইছে খাদ্য শস্য চাল ডাল আদা মশলা আমরা ভারত থেকে আমদানি কইরা থাকি হ্যাঁ মির্জা ভাই পেঁয়াজটা ভাত পড়িছে ওটা যুক্ত করে দিতে ভমা ভমা পিয়াজ আদা কি ইন্ডিয়া থেকে আসে মির্জা ভাই এই গায়ে নিয়ে দেশ চালাইবেন আদা আসে মিয়ানমার থেকে আপনার প্রিয় পত্রিকা প্রথম আলোর রিপোর্ট দেখেন এই ডিটা সাহেব দেখে দেন কুটি লিখিছে মিয়ানমার থেকে আসে আদার মূল উৎস এখন মায়ানমার আগে ছিল চীন জি আদা ইন্ডিয়া থেকে আসে না আসলে অল্প আসে আপনার হেসেলের জন্য আপনার আবার ইন্ডিয়ান আদা তো পছন্দ সেজন্য আপনার জন্য আনে আর কি চাও তো এই যে প্রথম আলো পত্রিকার জন্য কাইন্দা যে বুক ভাষান মির্জা ভাই পড়া লাগবি তো নাকি হ্যাঁ পড়েন না আপনি পড়লে তো ভুলটা করিচ্ছিলেন না নাহলে আর্গুমেন্ট তৈরি করবেন কেন হাঙ্কের মতো ইউটিউবার দুই পয়সার ইউটিউবারদের কাছে ধরা কেবেন এভাবে আবার দেখেন আটই ডিসেম্বর বিএনপির অঙ্গ সংগঠন বলে প্রয়োজনে ভারতের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ করব। বাবা নেতারা বলে এক কথা বড় নেতারা বলে একটা পলিসি ঠিক করেন একশোটা পলিসি একশো জন করলে তো মুশকিল আমরা তো আমরা তো কম বুঝি বুঝলেন না মুখ্য শিক্ষক মানুষ একজন কইবেন বন্ধুত্ব আর একজন করবেন সশস্ত্র সংগ্রাম কোনটা ঠিক এটা কন আপনারা বিএনপির লোকেরা কয় সশস্ত্র সংগ্রাম করবে আর এই বিএনপির লোকেরা কয় উগ্রবাদী দেখিস দেখেছেন কি অবস্থা কে দেশ চালাবি আ জামাতও জানে আবার জামাত বলে যে জামাত কখনো ভারত বিরোধী ছিল না হ্যাঁ আবার জামাত বলতে ভারতের বন্ধুত্ব চায় কিন্তু ইন্ডিয়া কি কয় জামাতের বন্ধুত্ব চায় ইন্ডিয়া এসে জামাতের সাথে ইন্ডিয়া কোনো সম্পর্ক করবে না তাও হ্যাংলার মতো বারবার যাবে বারবার যাবি। টি আর তার তোমাদের সম্পূর্ণ রাজনৈতিক দল হইতো তো জীবনের মতোই কথা বলাট কথা না আচ্ছা এটা বলেন জামাত ইসলামের ভাইরা বলেন আপনার যদি জিজ্ঞাসা করে ভারতের সাথে বন্ধুত্ব কি আপনি তো কইবেন ডিপ্লোমেটিক্যালি কইবেন আমরা সব দেশের সাথে বন্ধুত্ব চাই কারোর সাথে শত্রুতা চাই না কইলেই তো হয় আলাদা করে ভারতের কথা কোয়া লাগে কেন আপনাদের তার মানে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে সব অ্যারেঞ্জমেন্ট ইন্ডিয়ার সাথে বরাবর থাকতি ইন্ডিয়ার ভয় হচ্ছে যদি নির্বাচন দেরি হয় তাহলে দুইটা ঘটনা ঘটতি প্রতিষ্ঠানগুলোতে সংস্কার হবে শক্তিশালী হবে শক্তিশালী হবে বিএনপি কালের দ্রুত জনপ্রিয়তা হারিতে বিভিন্ন জায়গায় যা দখল হচ্ছে না এগুলো জানে কিনা জানি না কয়েক রাখলাম আগে থেকে সতর্ক করে দিলাম দ্রুত অজনপ্রিয় হইতেছে তারপরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনাদের তো ছাত্র দলের কোনো পজিশন নাই আওয়ামী লীগের প্রস্থানে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেই স্থানে যদি নতুন কোন রাজনৈতিক শক্তির দখল করিয়া নেয় তাহলে তো ইন্ডিয়ার গোয়া ছাড়া কারণ ইন্ডিয়া জানে নতুন রাজনৈতিক শক্তি প্রবল ইন্ডিয়া বিরোধী হবে তাই তার কাজ হচ্ছে প্রফেসর তাড়াতাড়ি নির্বাচন নির্বাচন হবে এরপরে আবার সবাই হাকছে না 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 এটা ব্যক্তিগত মতামত অপূর্ব জাহাঙ্গীর উনারে কইয়া দিছে ইন্ডিয়া আমি কইলাম উনারে কইয়া দিছে ইন্ডিয়া হাসিনার উন্নয়নের গল্প শুনায় তুমি উনি উনি লিখেছিল ভুলে না এই দেশে দেখান উনি কেমনি হাসিনারে তেলাইতো দেখেছেন উন্নয়নের গল্প হম এগুলো কে তো সব উপদেশটা সব সব বাকশালী করে উপদেশটা বানাইছেন আপনারা দ্রুত নির্বাচন না হইলে নতুন রাজনৈতিক শক্তি উত্থিত হইলে বাংলাদেশে ভারতীয় সমস্ত ইন্টারেস্ট জয় বাংলা হয়ে যাবে এইটা ইন্ডিয়া সর্বশক্তি দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করতেছে সে চাইতেছে দ্রুত নির্বাচন এইটাই এত ভারতীয় ক্যাম্পেইনের মূলে আর কিচ্ছু না নির্বাচনের ঘোষণা আসবে ভারতের সব ক্যাম্পেইন আপনি লিখে নিন এইবার এই এটা থেকে আপনার সরকারকে যারা রক্ষা করতে পারত তারা তো হয়ে গেছে দুই মাসে সিচুয়েশন দেওয়া যায় মানুষ জানে বন্দুকের গুল্লি মিস হইতে পারে এই বান্দার পরিকল্পনা মিস হবে না অনেক পরিকল্পনা দিচ্ছে আপনার চোখে পড়ছে কিনা জানি না কিন্তু এই মিডিয়া ক্যাম্পেইন ইউটিউবে এপিসোড কইরা বলার বিষয় না অন্য ইউটিউবে এপিসোড কইরা কইছি বলে দিলে তো ইন্ডিয়া পদ্ধতি পাল্টাই দেবে তাই না এই এটা শুধু আপনারই করতে হবে আপনারে চাইতে হবে সাহায্য আমরা বাহিনী নিয়ে ঝাপায় পড়ব আমি আবারও বলি আপনি এবং একমাত্র আপনি চাইলেই সাহায্য করব। বান্দা হাজির থাকবে বিপ্লব করছে যেটি কোই ভূমিকা থাকুক কষ্টিত রক্ষিত অল্প কম হোক বেশি হোক বেকার খাচ্ছে অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করে এই কাজগুলা করি তার খাদ্য না তো বেকার কারণ আপনারা সরকার চরমভাবে বিপ্লবের শক্তিকে উপেক্ষা করছেন

করিসে করে নাই আপনার তো এই জেন জেড সাথে একটা কানেকশন তৈরি করা উচিত ছিল ছিল না সেটা কে করে দিবে প্রেস সচিবই করে দিবে প্রেস রিলিজ দাওকে মিডিয়া স্ট্র্যাটেজি নাকি আর ওই যে সাংবাদিকদের সাথে কথা বলা এটা মিডিয়া স্ট্র্যাটেজি নাকি এটা না মিডিয়া স্ট্র্যাটেজি অন্য জিনিস ওই জানি না কেকে করে মিডিয়া স্ট্র্যাটেজি তৈরি করা লাগে আমি আর এটা এপিসোড করব নি ওই মিডিয়া স্ট্র্যাটেজি কে কে করে তৈরি করতে হয় কি কি মিডিয়া স্ট্র্যাটেজি করা যেতে পারে করব নি আর একটা পরে তবে আপনি এই ইন্ডিয়ান ডিসইনফরমেশন এটারে ফাইট দেওয়ার জন্য যা যা করা দরকার আমরা দুই মাসে আপনার পরিস্থিতি করে কথা দিলাম একটাই আপনাকে আপনাকে হবে। না নিলে অসুবিধা নাই জাতি জানলো আমরা পরিষ্কার থাকবো আমরা আমাদের কর্তব্য বিস্তৃত হই নাই পরিকল্পনা তৈরি আছে আপনার কাছে হোক আমাদের কাছে চাইছে তৈরি করে রেখে দিছি কিন্তু আপনাকে চাইতে হবে না চাইলে দেবো না আপনি না চাইলে ও পরিকল্পনা কাগজেই থাকবে ওটা বাস্তবায়িত হবে না আপনি চান পরিকল্পনা বাস্তবায়িত হবে এরপরে ফলে দেখবে বিপ্লবকে কিভাবে রক্ষা করতে হয় ইন্ডিয়ার কিভাবে দৌড়ের উপরে রাখতে হয় ওই কাম আমরা খুব ভালো পারি ইনকিলাব প্রিয় দর্শক পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আমার একটা মন্তব্য আছে আমাদের থেকে উপদেষ্টা বানানো হোক উপদেষ্টা বানালে ইন্ডিয়াকে কীভাবে সাইজ করতে হয় ইনশাআল্লাহ সে ভালো করে জানে এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটি যে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকবেন আবার কোনো এক সময় কোনো এক ভিডিওতে দেখা হবে এবং তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ